কি ভাষা এই ভাষা নিয়ে প্রশ্ন করাতে নির্মলা সীতারমন প্রায় বলছেন যে আপনি কেন ডিফেন্ড করতে যাচ্ছেন আমার টাকা নাকি আমি মহালক্ষ্মী বলি টাকাকে এবং সেই টাকা যেটাকে আমাকে বলা হয়েছে প্রোটেক্ট করার জন্য সেই টাকা খুললাম খুল্লা খরচা করা হবে লুট করা হবে এটা কি আমার বাবা মার টাকা নাকি এটা কি আমার বাপের টাকা নাকি দেবো না টাকা একদম স্ট্রেট লাইনে এই এরকম লাইন এরকম মেজাজ আমি এর আগে বোধ নরেন্দ্র মোদীকে দেখেছি সিএ নিয়ে দেখেছি দেখুন প্রথম কথা হচ্ছে যে কারোর যদি বাবারও টাকা হয় এবং বাবার কষ্ট করে রোজগার করা টাকাও যদি কোনো সন্তান নয় ছয় করে তাহলেও তো সেই সন্তান খুব একটা সুসন্তান নয় ফলে আজকে মাননীয় অর্থমন্ত্রী বলছেন বলে আপনারা এই প্রোগ্রামটা করছেন দীর্ঘদিন আগে কন্ট্রোলার অফ অডিটার জেনারেল সিএজি রিপোর্ট দিয়ে বলে দিয়েছিল কয়েক লক্ষ টাকার হিসেব দিতে পারেনি রাজ্যের সরকার বাম আমলেরও হিসেবে গড়মিল আছে এবং তারপরে বর্তমান শাসক দলের আমলেও প্রপার হিসেব দিতে পারেনি ইউটিলাইজেশন সার্টিফিকেট অনেকগুলো ক্ষেত্রে দিতে পারেনি এবং তার কারণ যেটা আমার মনে হয় সেটা হচ্ছে দূরদর্শিতার অভাব তার কারণ হচ্ছে যে এরা ফান্ডটাকে মানে সরকারি কোষাগারটাকে আর পার্টি ফান্ডটাকে দুটোকে এক জায়গায় করে ফেলেছে মনে করছে রাজ্যের যেটা রাজকোষ সেটা দিয়ে আমি ভোট করাবো সেটা দিয়ে আমি দল চালাবো সংগঠন চালাবো এই গোটাটা মিলিয়ে এবং এই যে বিভিন্ন প্রকল্পগুলো কখনো লক্ষ্মীর ভাণ্ডারের ইউটিলাইজেশন বলুন কখনো স্বাস্থ্যসাথীর ইন্স্যুরেন্স বলুন এই যে পুরো অপারেশনটা এইটার মধ্যে দূরদর্শিতার অভাব রয়েছে এনারা জানেন না যে একটা প্রপারলি ফান্ডকে কোথায় কিভাবে অপটিমাইজ হয়েতে ব্যবহার করতে হয় ভোটের জন্য এই টাকা মারার একটা কল কলের মতন টাকা মারার খুরোর কল না এদের দূরদর্শিতাই নেই এই গভর্নমেন্টের দূর প্রত্যেকবার একটা ভোট এলে এনারা বলে দেন আমরা অমুক টাকা বাড়িয়ে দিলাম ও তমুক টাকা বাড়িয়ে দিলাম এদিকে ফিসকাল ডিপোজিট ফিসকাল ডেফিসিট ক্রমাগত বাড়তে থাকছে সরকারের আয়ের চাইতে ব্যয় হুহু করে বাড়ছে দুম দাম বলে দিচ্ছে এখানে এই প্রজেক্ট করবো সেখানে সেই প্রজেক্ট করবো একটা প্রপার ফাইন্যান্সিয়াল ব্লুপ্রিন্ট যে আমার কিভাবে রোজগার হবে একটা ইনভেস্টমেন্ট হলে সেটাকে কীভাবে কাজে লাগাবো সেটা কিছু নেই কতগুলো স্থাপত্য খাড়া করে দিচ্ছে দেখছেন যে হ্যাঁ বিরাট উঁচু বাড়ি হয়ে গেল ইত্যাদি হয়ে গেল ভাবলেন দারুণ চমৎকার কাজ হয়ে যাচ্ছে কিন্তু ক্যাশ ফ্লো নেই বাজারে লোকেদের হাতে ক্যাশের অভাব রয়েছে নতুন জব ক্রিয়েট হচ্ছে কি না কিংবা যে জবগুলো ক্রিয়েট হচ্ছে সেই জবগুলোতে লোকের হাতে যথাযোগ্য মাইনে আসছে কিনা এই নিয়ে কোনো আলোচনা দেখবেন না যেখানে সেখানে

তার ইনকামটা তো সরকারের বাড়াতে হবে সেইখানে টাকার একটা তছরুক করে ফেলছে কোথাও এখানে ইনসেন্টিভ দিয়ে দিচ্ছে কোথাও এটা বাড়িয়ে দিচ্ছে কিন্তু পুরো ব্যাপারটা একটা ঘেটে ঘ করে রেখেছে এবং যখনই তারপরে সামাল দিতে পারছে না তখন দেখছে লোককে দেওয়ার মতো ডি এর টাকা নেই লোকের মায়না দেওয়ার মতো অর্থ নেই কিংবা নতুন চাকরি ক্রিয়েট করে যে এত হাজার হাজার বিভিন্ন ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি হয়ে পড়ে আছে সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু লেজিট ভ্যাকেন্সি কিন্তু নিতে পারছে না নেবে কী করে আপনি বলছেন নির্মলা সীতারমন বা তার ভাষাটা ঠিক দেখুন উনি হয়তো একটু মানে হিরোইক ল্যাঙ্গুয়েজে বলে ফেলেছেন যে আমার বাপের টাকা নাকি ঠিকই তো তো বাবার টাকা নয় আলটিমেটলি সবারই জনগণের জনগণ এবং জনগণের বাবার টাকা তা আমি আবারও বলছি তাহলেও কোনো সন্তান যদি সেই পরিবারের অর্থ তচরূপ করে সেও আলটিমেটলি কুসন্তান ফলে কারোর বাবার হোক বা না হোক সরকারি অর্থ তচরূপ করা যায় না সমীর চট্টোপাধ্যায় শুনছিলেন আপনি আমার দুটো প্রশ্ন আপনার কাছে দুটো প্রশ্ন কেন্দ্র থেকে আসার টাকা কোথায় খরচা করছেন কেন হিসেব দেবেন না মানে আপনাকে বলছি না আপনি মুখ্যমন্ত্রী নন আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি কেন হিসেব দেবেন না এক আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন আর যদি ভাবার টাইম থাকে আরেকটা প্রশ্ন করতে পারি নাকি ভাবছেন উনি

কে বলছে পাশে জানি না তুমি নিশ্চয় বিজেপি সমর্থক হ্যাঁ না আমি বিজেপি সমর্থককে থামিয়ে আমি বিজেপির সমর্থককে থামিয়ে দিচ্ছি তার অডিও যাবে না কিন্তু আপনি আমাকে এই প্রশ্নটির উত্তর দিন না না বলে ঢাকা এই টাকা আপনার বলবেন 4 তারিখে ওকে বলবেন কারোর ভাইপোর কারোর পিশির কারোর মাসির কারোর ভাগনের এই টাকা কি কারোর পয়ত্রিক টাকা নাকি এই টাকা তো আমার আপনার টাকা আপনার রাগ ধরে না

সাড়ে তিনশো জন অবজারভার পাঠিয়েছিলেন সাড়ে তিনশো জন অবজারভার পাঠিয়েছিলেন দেখার জন্য যে হয়েছে কিনা

টাকা আমার টাকা তোমার টাকা কোনো পাবে ঠিক কথা বলেছেন তো